মানুষের খুনে খুনে নদী হলো লাল, বিস্ময়ে হতবাক এই মহাকাল। মানুষের খুনে খুনে নদী হলো লাল, বিস্ময়ে হতবাক এই মহাকাল। জগতের মাঝে এত বীভৎস রূপ, বিশ্ব বিবেক আজ তবু নিশ্চুপ, বিশ্ব বিবেক আজ তবু নিশ্চুপ। মানুষের খুনে খুনে নদী হলো লাল, বিস্ময়ে হতবাক এই মহাকাল। মানুষের খুনে খুনে নদী হলো লাল, বিস্ময়ে হতবাক এই মহাকাল। জগতের মাঝে এত বীভৎস রূপ, বিশ্ব বিবেক আজ তবু নিশ্চুপ, বিশ্ব বিবেক আজ তবু নিশ্চুপ। মানুষের খুনে খুনে নদী হলো লাল, বিস্ময়ে হতবাক এই মহাকাল।